পাঁচ দফায় দাবি দাবি দিব, যেরকম আমাদের পাঁচ দফা দাবি আছেন। এক নম্বর দাবি আছেন আমাদের চপরাঝার জমির মজা বন্ধ আছে, অবিলম্বে তা খোলার ব্যবস্থা করতে হবে। দুই নম্বর, ভোজপুর জমির মজা বন্ধ আছে, অবিলম্বে সেটাও খোলার ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, একজনের জমি অন্যজনের নামে রেকর্ড করা হচ্ছে, সঠিক নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। চার নম্বরে আছে সরকারি জমি দখল করে বিক্রি করা হচ্ছে। পাঁচ নম্বর, নদী থেকে সরকারি বালি উঠিয়ে চড়া দামে বিক্রি করা হচ্ছে। আমাদের উত্তর দিনাজপুর জেলা সভাপতি মহিষ সেনগুপ্ত লিডারশিপ এবং ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ হারুন রাশিদ এবং রাজ্যের মুখপাত্র তথা উত্তর দিনাজপুর জেলা সভাপতি মহসিনের নেতৃত্বে আজকে আমরা আমাদের।
আজকে আমাদের এই বেলারো অফিসে একটি ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশনের মধ্যে আমরা পাঁচটা পাঁচ দাফি পাঁচ দফায় দাবি একটা ডেপুটেশন দিয়ে দিলাম। আজকে শুধু নেই, এর আগেও আমরা এই বেলারো অফিসে ডেপুটেশন দিয়েছি। দেখুন, আজকে।
আজকে আমাদের রাজ্য সভাপতি শ্রী শুভঙ্কর সরকার নির্দেশে পুরো পশ্চিমবাংলায় এই বিএলআর অফিস ঘেরাও করে এখানে আপনার ঘেরাও করা হয়েছে। আপনারা ভালো করে জানেন যে তৃণমূল সরকার সরকারে যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে আপনার কেলেঙ্কারি চলছে, কিছুদিন আগে আপনারা দেখলেন যে ট্যাব কেলেঙ্কারি, ট্যাব কেলেঙ্কারি নিয়ে তো সব কিছুর মধ্যে কিন্তু আমি দেখতে পারছি যে তৃণমূল সরকার জড়িত রয়েছে। আজকে আমরা ইসলামপুরে বিএলআর অফিসে এখানে এসে আমরা দেখতে পারলাম যে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম আর শুনতেও পারলাম যে যেইভাবে এখানে একের পর এক কেলেঙ্কারি, তো ট্যাব কেলেঙ্কারি এর কাছে আরও ছোট হয়ে গেল। আজকে পুরো রাজ্য জুড়ে এটাকে নিয়ে প্রোটেস্ট করা হচ্ছে এবং আমরাও এখানে এসে আপনার এখানে ডেপুটেশন দিলাম। কিন্তু দুঃখের বিষয় এটা হলো, আমাকে সব থেকে বেশি যেটা খারাপ লাগলো যে